আর জি কর কাণ্ডে দোষীর ফাঁসির দাবিতে বিক্ষোভ রামনগর কলেজ পড়ুয়াদের। পূর্ব মেদিনীপুর জেলার দীঘার পার্শ্ববর্তী রামনগর কলেজে শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আর জি কর কাণ্ডে দোষীর শাস্তির দাবিতে কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের বিভিন্ন প্রান্তে কলেজগুলোতে ছাত্র পরিষদের তরফ থেকে আর জি করের কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল হচ্ছে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সংগঠিত হচ্ছে প্রতিবাদী আন্দোলন ও মিছিল। সেই মতো পূর্ব মেদিনীপুর জেলার রামনগর কলেজ ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী মিছিল ও সভা। এই আন্দোলনের মূল আওয়াজ ছিল সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আর জি কর। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শতদল বেড়া, রামনগর কলেজের ছাত্রনেতা সহ এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, রামনগর দুই ব্লক যুব তৃণমূল সভাপতি অনুপ মাইতি, শেখ মইদুল, জহিরুল ইসলাম, জাভেদ খান, চন্দন পুলাই, বিশ্বরঞ্জন মিশ্র, দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি। এদিন কলেজের ছাত্রছাত্রীরা কলেজ গেটে জড়ো হয়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল শুরু করে। সারা রাত জুড়ে কলেজের ছাত্রছাত্রীরা আজ নেমেছে পথে। দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদে ঝড় উঠেছে ছাত্রছাত্রীদের।
তারা নিশ্চিতভাবে সঠিক তদন্ত করে
আমাদের বলার নেই। আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের বিশাল সমাবেশ থেকে তিনি ঘোষণা করেছেন যে আমাদের একটাই দাবি, দোষী বা দোষীরা যারা, তাদেরকে তাড়াতাড়ি চিহ্নিতকরণ করে তাদের ফাঁসি দেয়া হোক।
সঠিকভাবে যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দেবে। এবং আমরা আজকের এই মঞ্চ থেকে দাবি করছি, ধর্ষিতা কাণ্ডে যারা যুক্ত সেই সমস্ত অপরাধীদের ফাঁসি হোক। আমরা এই মঞ্চ থেকে ফাঁসির দাবি করছি এবং আমরা বাংলার যে কৃষ্টি, যে ইতিহাস, যে সম্মান, যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সঙ্গে দাবি রেখে আমরা আজকের এই মঞ্চ থেকে দাবি করছি যে সেই যারা এই দোষী কাণ্ডে অভিযুক্ত তাদের সবাইকে ফাঁসিতে ঝুলানো হোক এবং দৃষ্টান্ত তৈরি করা হোক, যাতে করে কোনো দুষ্কৃতী যখন এই ধরনের কাজ করতে যাবে বা কাজ করতে চাইবে, যখন তাদের মনে হয় যে আমাদেরকে ফাঁসিতে ঝুলতে হবে, আমরা এদেরকে অপর কাজ করব।
কারণ সমাজের অবক্ষয়ের জন্য যারা দায়ী তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়া হয় তাহলে সমাজের বার্তা ভুল বার্তা যাবে, এই সমাজের অবক্ষয়কে দূর করা যাবে না। আমাদের প্রধান সেনাপতি, সাংসদ এবং তিনি জাতীয় সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে প্রয়োজন যদি হয় আমরা কেন্দ্রের কাছে যাব, কেন্দ্রীয় সরকারের কাছে যাব, সেখানে গিয়ে আমরা ধর্ণা অবস্থান এর মাধ্যমে আমরা আমাদের কথা বলবো।
তাই আমি সবাইকে এই বিক্ষোভ সমাবেশে
কেন্দ্রীয় সরকার যেহেতু তাদেরই পরিচালিত সিবিআই, তারা দায়িত্ব নিয়েছেন, এর বিচার হোক, এর দোষীকে খুঁজে বের করার দায়িত্ব নিয়েছেন, সেটা অতি তাড়াতাড়ি হোক এবং দশ দিনের মধ্যে হোক, এটাই আমাদের দাবি, আমাদের নেত্রীর দাবি।
এই বিক্ষোভ সমাবেশ যতক্ষণ চলবে সবাইকে বিক্ষোভ সমাবেশের সাথী হওয়ার আহ্বান জানিয়ে আমি তমলুক শহর তৃণমূল ছাত্র পরিষদের তমলুক কলেজ তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটকে সঙ্গে আমরা রয়েছি। এই আহ্বান জানিয়ে এই আন্দোলন এগিয়ে চলুক, প্রকৃত দোষী যতক্ষণ না তার ফাঁসি হয়।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাজ থেকে আরম্ভ করে সুশীল সমাজ, সবার দাবি এই একটাই।